একটু ভেবে দেখো, যদি সেখানে তোমার পাশে বসে এক শিক্ষিতা নারী, যার সাথে চায়ের কাপে ঝড় তোলা যায় রাজনীতি, সমাজনীতি, অর্থনীতির যে কোনো আলোচনায়, যার সাথে সাহিত্য, সিনেমা, গান, কবিতা নিয়ে আড্ডা দেওয়া যায়, যার পাশে বসে জ্যোৎস্না রাতে চাঁদের দিকে তাকিয়ে গুনগুনিয়ে গেয়ে উঠবে তোমার মন কোনো এক রবীন্দ্রসঙ্গীত, কিংবা যার সাথে ঝগড়াও হবে যুক্তিতে, তাহলে তাকেই তো নিশ্চয় চাই তোমার শেষ বিকেলের ক্লান্তিতে। তাহলে এইখানে আবার অযথা এত তর্ক বিতর্কের কি প্রয়োজন জনাব? আচ্ছা, জানি নিজের পছন্দ অপছন্দ ঠিক করার অধিকার তুমি রাখো, কিন্তু একটু সতর্ক তো করতেই পারি। দেখো, বলছি না যে ভালোবাসতেই হবে কিংবা আমাকে পছন্দ করতেই হবে, কিন্তু যদি দেখি আজ তুমি কেবল রূপের মোহে কিংবা টাকার গরমে অথবা সংসারের রমণীকে দিয়ে ফুট ফরমাস খাটিয়ে নেওয়ার লোভে তাদেরকে পছন্দ করছো, সেদিকে মন দিচ্ছ, তাহলে তোমার রুচিবোধের উপরে বড্ড আফসোস হবে। আবার এমনটা ভেবে বসো না যে তোমার জন্য চুলুচুলি করব, তা কিন্তু না। বরঞ্চ যেটা করতে পারি, তোমার চোখের সামনে ভাসা অন্যদের মরীচিকা ধরিয়ে দিয়ে তোমার ধ্রুবতারা হতে পারি। যদি বলি দেমাগ দেখানোই যদি খুব দরকার হয়ে থাকে, তাহলে সেই দেমাগটা না হয় জ্ঞানের হোক কিংবা শিক্ষার হোক, রূপের দেমাগ দেখিয়ে কি লাভ? কিন্তু যদি মাসের শেষে জীর্ণ শীর্ণ মানিব্যাগ নিয়ে আনমনে গুনগুনিয়ে গান গেয়ে বলো, আমি এক গরিব প্রেমিক নীলা, আমার আর কিছুই বলার নেই, একটা নীল জ্যোৎস্না রাতে এক মুক্ত আকাশ সাথে শান্ত শীতল শহরে দুজনে, তবে সেই ট্র্যাজিক রোম্যান্টিসিজমে আমাকেই পাশে পাবে। তোমার সংসারী রমণীর কথা আর কি বলবো, সে তো ঘরের মাকড়সার জাল পরিষ্কার করতে ব্যস্ত, তোমার মনের জালের কি করে আর জড়াবে সে? আজকে আমি শিক্ষিতা পাত্রী বলে পরবর্তীতে ভবিষ্যৎ প্রজন্মকে পড়াশোনা করানোর যে দায়ভারটা, সেটা কিন্তু আমি নিজেই নিতে পারি, কারণ পিএইচডি, ডক্টরেট, বিসিএস সব কিছু তো আমি নিজেই দিচ্ছি। তাহলে তাদেরকে পড়াশোনা করানোর, প্রাইভেটে পাঠানোর, কোচিংয়ে পাঠানোর এই যে টাকার অতিরিক্ত খরচের চাপ, সেটা তোমার ঘাড়ে নিতে হবে না। আর চাইলে তুমিও আসলে দুদণ্ড পড়াশোনা আমার কাছে করে নিতে পারো। আমি আসলে অন্যরা না, আমি অনন্যা, আমি এক শিক্ষিতা, তাই আমারই হওয়া উচিত তোমার পরিণীতা।